প্যালেস্টাইনের গাজায় শরণার্থী শিবিরের শিশুদের মানসিক আঘাত ভোলার মাধ্যম হয়ে দাঁড়িয়েছে বিশেষ এক ধরনের খেলা। তবে সেই খেলা কোনো সাধারণ খেলা নয়, যুদ্ধ যুদ্ধ খেলা। খেলনা অস্ত্র বানিয়ে নিজেদের মধ্যে যুদ্ধের খেলা খেলছে এই শিশুরা। এই যুদ্ধ যুদ্ধ খেলায় জায়গা করে নিয়েছে গত কয়েক মাসে তাদের উপর দিয়ে যাওয়া তিক্ত অভিজ্ঞতার বিষয়গুলো।
শিশুরা খেলবে এটা যেমন স্বাভাবিক, সেই খেলায় বল, ব্যাট বা অন্য কোনো খেলনা থাকবে এটাই প্রত্যাশিত। তবে প্যালেস্টাইনের গাজার জেনিন রিফিউজি ক্যাম্পে শিশুদের খেলা দেখলে স্বাভাবিক বলার উপায় নেই। তাদের খেলার অন্যতম অনুষঙ্গ হলো হাতে বানানো খেলনা অস্ত্র, আর খেলার ধরন হচ্ছে যুদ্ধ। ইসরায়েলের আগ্রাসন ও হামাসের প্রতিরোধ যুদ্ধ হলো তাদের খেলার মূল বিষয়। অস্বাভাবিক এই খেলার মধ্য দিয়েই বিগত দিনগুলোর আতঙ্ক ও মানসিক আঘাত ভোলার চেষ্টা করছে এই কোমলমতি শিশুরা। এই শিশুদের যুদ্ধ-যুদ্ধ খেলা দেখলে মনে হবে সত্যিই যেন যুদ্ধে মেতেছে দুই পক্ষ। অন্য শিশুরা যেখানে সিনেমা থেকে এই ধরনের খেলার অনুপ্রেরণা পায়, সেখানে এই শিশুরা তা পেয়েছে বাস্তব জীবনের তিক্ত অভিজ্ঞতা থেকে। অনেক শিশু আবার আপন মনে সংস্কারের খেলায় মেতেছে। ইসরায়েলের হামলায় ধ্বংসস্তূপে পরিণত হওয়া গাজার ভবন সংস্কারের চেষ্টা দেখে তারা এই খেলা শিখেছে। সব মিলিয়ে এই শিশুদের ভেতর প্রতিরোধের একটি মানসিকতা এখন থেকেই গড়ে উঠেছে বলে মনে করেন জেনিন রিফিউজি ক্যাম্পের সুহাইলো জারবৌ নামের এই অভিভাবক। তিনি বলেন, শৈশব থেকেই ভেতরে প্রতিরোধের তীব্র আগুন জ্বলতে শুরু করেছে তাদের। তারা চায় মাতৃভূমি রক্ষায় অন্যায় আগ্রাসনের বিরুদ্ধে লড়তে এবং প্রতিবাদ জানাতে।
Children use playing for different things. First of all, just to able to control situations where they feel they are unable to, to control.
বিশেষজ্ঞরা বলছেন, ছোট এই শিশুদের উপর পারিপার্শ্বিক পরিস্থিতির প্রভাব পড়েছে। তাদের ভেতর প্রশ্ন জন্মেছে, কেন তাদের এভাবে পালিয়ে বেড়াতে হবে, কেন তাদের বাড়িঘর এভাবে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, কেনই বা নিরীহ ছোট শিশুদের এভাবে মরতে হচ্ছে।
They are expressing what they are seeing and what they are suffering.
মনোবিজ্ঞানীরা বলছেন, এই ধরনের খেলার মধ্য দিয়ে মানসিক আঘাত ভুলে সুস্থ হয়ে ওঠার একটি প্রক্রিয়ার মধ্যে রয়েছে আশ্রিত শিশুরা।
They feel their parents or the adults around them who are supposed to provide them with protection.
Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।